Redmi Note 14 Pro, এই ডিভাইসটা কিন্তু 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট।
Redmi Note 14 Pro,
এই ডিভাইসটা কিন্তু ভাই 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
ওকে। আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে এটা মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। ভাই মজা করতেছেন না তো?
জি ভাই, না ভাই, এটা সিরিয়াসলি ভাই, অন্য জায়গায় কিন্তু 22, 23, 24 হাজার টাকা সেল করে ভাই, আজকে আমাদের এখানে শুধুমাত্র 18,000 টাকা।
18,000 টাকায় Redmi Note 14 Pro, এটাও কি সম্ভব?
জি ভাই, ভাই এটাই বাস্তব। Realme C75, এটা কিন্তু ভাই IP69 rating দেওয়া আছে, ঠিক আছে? মিনস আপনি ওয়াটারপ্রুফ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, এই যে ওয়াটারপ্রুফ ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
14,000 টাকায় ভাই, যমুনা বসুন্ধরা বাদ দেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক। Infinix Hot 60 Pro Plus ভাই, স্লিমেস্ট ফোন এভার, ঠিক আছে?
একদম আপডেট মডেল,
ইনফিনিক্স কিন্তু মার্কেটে আইফোনের মতো ডিভাইস বাইর করে চমক লাগাই দিয়েছে, ঠিক আছে? আজকে কিন্তু এই আপডেট মডেল নিয়ে আসছি, একেবারে স্লিম ডিভাইস, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার পেয়ে থাকবে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা।
16,000 টাকায়। আশেপাশে লাগে যাবো ফাইট, কে আগে কিনবে Nord C2 Lite। এটা কিন্তু ভাই ওয়ান প্লাসের Nord C2 Lite 5G, 6 GB 128 GB variant, আজকের অফার প্রাইসে মাত্র 12,000 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন এখানে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এক কথায় যারা পাইকারিতে ফোন নিতে চান আজকের ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু পাইকারি রেটে হোলসেল প্রাইসেও কিন্তু নিতে পারবেন। যারা কিনা এই ধরনের অথেন্টিক ফোনগুলো খুঁজছিলেন অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রাইসগুলো একেবারে রিজনেবল থেকে আরও বেশি রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেওয়া হবে আপনার। আজকে এই ভিডিওতে বরাবরের মতো আমাদের সাহায্য করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো ভাই আবারও কিন্তু অসংখ্য ভালো ভালো ফোনের কালেকশন আছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে তো ভাই অসাধারণ প্রাইস দিব, প্লাস মনে করেন আজকে কালেকশন আছে ভরপুর জোস কালেকশন, ঠিক আছে? ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস, তারপর Redmi Note 13, Note 11, Note 13, ঠিক আছে, নোট 14 প্রো, অনেক অনেক জোস জোস কালেকশন আছে।
ওকে, আচ্ছা,
যারা আজকে পুরাতন মোবাইল ফোন মানে কম দামে কেনার জন্য যারা ভিডিও দেখতে চাচ্ছেন বা এখন বেতন পাইছেন কিনবেন বা আগামী 2, 4, 5 দিন পর কিনবেন, উইশ লিস্ট রাখতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তাহলে আপনি ইনশাল্লাহ একটা পছন্দ করে রাখতে পারবেন। আপনার টাকা পয়সা থাকলে আপনি অ্যাডভান্স করে রাখতে পারেন, আপনি অ্যাডভান্স করে রাখলে 5 দিন পরও আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, এই ডিভাইসগুলো কিন্তু প্রত্যেকটা ডিভাইস 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। It means আপনি ডিভাইসটা নেওয়ার পরে 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে 7 দিনের মধ্যে মোবাইলটা পরিবর্তন করতে পারবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, আর আমাদের ডিভাইসগুলো যাদের অনলাইন প্রথম নিতে ইচ্ছুক, ঠিক আছে, যারা মনে করেন আসতে পারবে না ঢাকার বাইরে, তারা আমাদের যে স্ক্রিনে তারা আমরা যোগাযোগ করবেন, অ্যাডভান্স করবেন 1020 টাকা, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি বা মনে করেন উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনি ওখানে থাকে চেক করে বাকি টাকা দিয়ে উঠায় নিতে পারবেন।
আর আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Plaza, 5 তলায় 78 নম্বর দোকান, mobile clinic.
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
শুরু করি, আসেন আগে রিফারবিশ ইউনিট দিয়ে শুরু করি। এগুলো কিন্তু রিফারবিশ ইউনিট, এগুলো আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সবই থাকবে, বক্স চার্জার সহ থাকবে, ঠিক আছে?
ওকে, A3s।
এটা হলো Oppo A3s। Oppo A3s, এই ডিভাইসটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম। আর এখানে দেখেন কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই ডিভাইসটা কিন্তু ভাই 4500 এমএচ এর ব্যাটারি, নর্মালি এটা ফেস আনলক আছে, ফিঙ্গারপ্রিন্ট হয় না, বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়।
ওকে, 4500।
4500। ভাই এই ডিভাইসটা কিন্তু মুড়ির মতো চলে, কেন জানেন? একেবারে কম দামের মধ্যে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব সব চালাতে পারবেন, আর একদিন ইনশাআল্লাহ ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে Oppo A3s 4500 টাকা। এরপর চলে আসছি ভাই Oppo A5s।
A5s।
Oppo A5s কিন্তু গোল্ডেন কালার, আরেকটা আছে ব্লু কালার, ঠিক আছে? আরেকটা হয় রেড কালার, দুটোই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। A5s হলো ভাই 6 জিবি 128 জিবি, খুবই সুন্দর ক্যামেরা, 4500 এমএচ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে, ক্যামেরা সুন্দর, বক্স চার্জার সহ আজকে A5s থাকবে 5200 টাকায়।
5200।
5200 টাকায়।
তারপর
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo Y11।
Y11।
Vivo Y11 এই ডিভাইসটা কিন্তু 5000 এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস, ঠিক আছে? Vivo Y11 5000 mAh এর বিগ ব্যাটারি ডিভাইস, 8 জিবি RAM, 256 GB ROM.
ওকে,
এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস থাকবে। এই ডিভাইসটা থাকবে বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে মাত্র 5500 টাকায়।
5500।
5500 টাকায়।
5500 টাকায় ভিভো Y11।
ভিভো Y11 6 GB 128 GB 8 256 দুইটাই সেম দামে 5500 টাকায়, ঠিক আছে? হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y17।
Y17।
Vivo Y17 8 GB RAM, 256 GB ROM. ভাই এটা কিন্তু কালার কোয়ান্টিটি দেখছেন কত সুন্দর, এই দেখেন, এই যে এই কালারটা, এই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, দুইটাই সুপার ফ্রেশ, পলি উঠাইলে নতুন। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমএচ এর বিগ ব্যাটারি, বক্স সহ আজকের অফার প্রাইস 5700 টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে সুন্দর, এটা ভাই সুন্দরী, সুন্দর সুন্দরী কালার।
ভাই দেখতে কিন্তু আসলে সুন্দর আর সুন্দরের মতোই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই এ পাশে Oppo F11।
F11।
Oppo F11 এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, এটা হলো 5000 এমএচ এর big battery, type B port, তারপর হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
আচ্ছা,
এই ডিভাইসটাও কিন্তু ভাই খুবই সুন্দর ক্যামেরা, পিছনে ক্যামেরা কাটাটাও খুবই সুন্দর, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে চলে আসছি ভাই Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Redmi Note 7 Pro এই ডিভাইসটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগনের গেমিং চিপসেট দিয়ে বানানো হয়েছে।
ওকে,
ফ্রি ফায়ার, পাবজি যারা খেলতে পছন্দ করেন তারা এই ডিভাইসটা দিয়ে স্মুথলি পারফরমেন্স রান করতে পারবেন, ঠিক আছে? যারা মাল্টিটাস্কার আছে বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব বা বেশি ব্যবহার করেন, ক্যাপকাটে ভিডিও এডিট করেন, তারা এই ডিভাইসটা ইজিলি চুজ করতে পারেন। এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে ভাই মাত্র 7300 টাকা।
কত ভাই? 7300।
এটাতে কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছে, ক্যামেরাও খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর পাবেন আপনি এটাতে।
তারপর
হ্যাঁ, এরপরে চলে আসবে Redmi Note 8।
Note 8।
Redmi Note 8, Redmi Note 7 Pro এর আপডেট ভার্সন। Redmi Note 8 হলো এই ডিভাইসটা কিন্তু 48 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, 4000 এমএচ এর ব্যাটারি, মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, আর প্লাস এটা কিন্তু বক্স সহ থাকবে, পারফরমেন্স ওয়াইজ একটা ডিভাইস। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকায়।
7500।
7500 টাকায়, 7500 টাকায়।
রেডমি নোট 8 পাচ্ছি 7500 টাকা। আজকে কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা প্রাইসই রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, এটা কিন্তু ক্যামেরা অসাধারণ সুন্দর একটা ক্যামেরা ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 4500 এমএচ এর ব্যাটারি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকায়।
আচ্ছা, 9000 টাকা।
9000 টাকায়।
9000 টাকায় নোট 8 প্রো।
এরপরে চলে আসছে ভাই Vivo S1 Pro।
S1।
Vivo S1, যারা কম বাজেটের মধ্যে super AMOLED display, display fingerprint device করছেন, প্লাস ক্যামেরা খুবই অসাধারণ সুন্দর, ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসছে আজকে Vivo S1।
Vivo S1।
8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display fingerprint, তারপর মনে করেন কি বলে ক্যামেরা অস্থির ক্যামেরা, ঠিক আছে, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে ভিভো S1 থাকবে মাত্র 7500 টাকা।
7500।
জি। এরপরে চলে আসছি ভাই Vivo Y20s।
Vivo Y20s।
Vivo Y20s অনেক সুন্দর ডিভাইস, ঠিক আছে। এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাও অসাধারণ সুন্দর, প্লাস 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
আচ্ছা,
আজকে ভিভো Y20s এর দুইটা কালার অ্যাভেলেবল আছে, দোনোটাই ফ্রেশ কালার। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
কত ভাইয়া? 8000 টাকা।
যান, 7800 করে দিলাম।
7800।
জি।
Y20s 7800।
8 GB 256 GB variant.
তারপর?
Vivo V15।
V15।
Pop up selfie camera, ঠিক আছে, যদি অন নাই।
ওকে,
এই ডিভাইসটা হলো 8 GB RAM, 256 GB ROM, pop up selfie camera, box charger সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
কত ভাইয়া? 7500।
জি।
তারপর?
এরপরে চলে আসতেছি Vivo Y50।
Y50।
Vivo Y50, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, 8 GB RAM, 256 GB ROM, box charger সহ আজকের অফার প্রাইস মাত্র 7500 টাকা।
কত ভাইয়া? 7500।
জি। তারপর চলে এসেছি Oppo A53।
A53।
Oppo A53 box charger সহ আজকে একটা স্পেশাল অফার থাকবে।
কত ভাইয়া?
A53 কিন্তু ভাই punch hole camera, type C port, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিভাইস, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আজকে 7700 টাকায়।
7700।
হ্যাঁ। Oppo A9 2020।
A9 2020।
হলো Oppo A9, 2020 সালের মডেল। Oppo A9 2020 অনেক সুন্দর একটা ডিভাইস, আকর্ষণীয় ডিভাইস। আজকের অফার প্রাইস থাকবে, এটি স্ন্যাপড্রাগন চিপসেট, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 বা 85 একটা চিপসেট দেওয়া, গেমিং চিপসেট।
কত প্রাইস ভাইয়া?
আপনি গেমিং এর জন্য ব্যবহার করতে পারেন। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আজকে 8000 টাকায়।
8000 টাকা।
7800 করে দিলাম।
7800।
জি।
A9 2020।
এরপর চলে আসতেছেন স্যামসাং একটা ডিভাইস, স্যামসাং গ্যালাক্সি A14।
A14।
Samsung Galaxy A14, আজকে একটা স্পেশাল অফার থাকবে।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু ক্যামেরা খুবই সুন্দর দেখেন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, অসাধারণ একটা অস্থির ডিভাইস।
আচ্ছা,
আজকের অফার প্রাইস মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A14।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে চলে আসতেছি ভাইয়া Vivo S1 Pro।
Vivo S1 Pro।
যারা কম বাজেটের মধ্যে গেমিং ডিভাইস চান প্লাস সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, উভয়টাই একসাথে চান, তাদের জন্য আসছে Vivo S1 Pro।
Okay,
Vivo S1 Pro কিন্তু অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা super AMOLED display, display fingerprint, 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, সবগুলো কালারই আছে।
এই দেখেন কতগুলো কালার দেখছেন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, টাইপ সি port, 8 GB RAM, 128 GB ROM. আজকের অফার প্রাইস মাত্র 7500 টাকা।
7500।
জি।
7500 টাকায় ভিভো S1 Pro, 8 GB 128 GB.
8 GB 128। এরপরে Oppo F15।
Oppo F15।
Oppo F15, এটা কিন্তু ভাই 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমএএইচ এর big battery, type C port, super AMOLED display, in display fingerprint, খুবই স্লিম একটা ডিভাইস, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি।
8000 টাকা Oppo F15।
F15।
এরপরে চলে আসতেছি Oppo Reno Z। Oppo Reno Z super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM. আজকের অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি।
9000 টাকা Oppo Reno Z।
জি। এরপরে চলে আসছি ভাই Redmi 13C।
Redmi 13C।
এটা কিন্তু ভাই অনেকে জাতির ক্রাশ বলে, কারণ এটা কিন্তু অনেক সুন্দর ডিভাইস, আর মনে করেন অনেক খুবই স্মুথ পারফরমেন্সের ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর, 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, 5000 এমএচের বিগ ব্যাটারি, 90 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট। আজকে Redmi 13C থাকবে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
ভাই ক্যামেরা দেখছেন, এটা কত সুন্দর ক্যামেরা দেখেন, পানির মতো ক্যামেরা, ঠিক আছে?
ওকে,
8500 টাকা, ডিসপ্লে অনেক বড়, ফুল ডিসপ্লে।
ডিসপ্লেটা অনেক বড়।
এরপর চলে আসছে ভাই Redmi 14C।
14C।
Redmi 14C 8 GB RAM, 256 GB ROM, 5160 mAh এর ব্যাটারি, অনেক সুন্দর পারফরমেন্স প্রোভাইড করে, প্লাস ক্যামেরা ডিসপ্লে তো বড় আছেই, পাওয়ারফুল একটা প্রসেসর দেওয়া আছে। এই ডিভাইসটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকায়।
9500 টাকায় 14C।
জি, 14C, ঠিক আছে। হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই এই যে কিছু ছোট ডিভাইস দেখাই, আইটেল অসাম A70। এই ডিভাইসটা কিন্তু ভাই 4 জিবি 128 জিবি, ঠিক আছে?
Awesome A70, 4 GB 128 GB.
Used ফোনের মধ্যে এই যে ইয়া দেখাচ্ছে, কালেকশন দেখাচ্ছে, এগুলো ইউজড ফোন, এগুলো বক্স চার্জার হয় না, অনলি ডিভাইস, গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে, ঠিক আছে?
কত ভাই আজকে?
এই ডিভাইসটা থাকবে টাইপ সি পোর্ট, 4 জিবি 128 GB variant, আজকের অফার প্রাইস মাত্র 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, এরপরে চলে আসছি Redmi Note 13।
Note 13।
ভাই নোট 13-এর কিন্তু অনেকগুলো কালেকশন আছে আমার কাছে, ঠিক আছে? এই দেখেন একটা কালার, এই একটা কালার, ঠিক আছে? তারপর এই একটা কালার,
ওকে, 3 থেকে 4টা কালার আছে।
3 থেকে 4টা কালার অ্যাভেলেবল আছে। রেডমি নোট 13 যেটা 6 জিবি 128 জিবি, ওটা পেয়ে যাবেন আজকে 13,000 টাকায়। যেটা 8 জিবি 256 জিবি, ওটা পেয়ে যাবেন আজকে 14,000 টাকায়।
13,000 টাকা, 13,000 এবং কি 14,000।
14,000 টাকায়, ঠিক আছে। হ্যাঁ, এরপরে চলে আসছি Redmi Note 13 5G।
Note 13 5G।
Redmi Note 13 5G, এই ডিভাইসটা কিন্তু ভাই 200 মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে?
ওকে,
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর, super AMOLED display, display fingerprint. আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 15,500 টাকায়।
কত ভাই? 15,500।
হ্যাঁ,
নোট 13 5G 15,500।
এরপরে Realme C53।
C53।
ভাই দেখছেন কালারটা কি জোস, কোনো একটা দাগ স্ক্র্যাচ কিছু নাই, খুবই ফ্রেশ ফোন, এখনো খোলা ফিটিং কোনো কিছু হয় নাই।
খুবই দারুণ।
6 জিবি 128 জিবি Realme C53 আজকের অফার প্রাইসে মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
9000 টাকায়।
9000 টাকায় Realme C53।
হ্যাঁ, Tecno Camon 20, এটা হলো super AMOLED display, display fingerprint, 8 GB RAM, 256 GB variant, ঠিক আছে?
Tecno Camon 20। ওকে,
আজকের অফার প্রাইসে টেকনো ক্যামন 20 থাকবে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, 20, super AMOLED display, display fingerprint.
13,000 টাকা টেকনো ক্যামন 20, মাশাআল্লাহ ভালো price. আচ্ছা, super AMOLED display, in display fingerprint, একটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট ডিভাইস হতে পারে।
হ্যাঁ, Redmi Note 14 Pro, 8 GB RAM, 256 GB ROM.
Note 14 Pro।
এটা কিন্তু ভাই বেস্ট ভ্যারিয়েন্ট।
ওকে,
এটা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই সুন্দর বলতে 200 মেগাপিক্সেলের ক্যামেরা। আর ব্যাটারির পারফরমেন্স খুব ভালো, খুবই স্মুথ কার্ভ ডিসপ্লে ডিভাইস। আজকের অফার প্রাইস কিন্তু থাকবে রেডমি নোট 14 প্রো 16,000 টাকা।
16,000।
সরি, 18,000 টাকা।
আচ্ছা,
এটা 18,000 টাকা, 18,000 টাকা এটা।
18,000 টাকায় নোট 14 প্রো।
নোট 14 প্রো 18,000।
মানে আজকে বলতে পারি যে নোট 14 এর দামে 14 প্রো পাচ্ছি।
14 প্রো পাচ্ছেন।
মানে এত রিজনেবল প্রাইস আশা করা যায় যে কোথাও পাবেন না, আগে কিংবা পরে ভাই।
জি।
মানে কিন্তু আসলেই দারুণ প্রাইস।
ভাই, এইটা কিন্তু ভাই এই যে কার্ভ ডিসপ্লে ডিভাইস অন্য জায়গায় কিন্তু 22,000 টাকা করে বিক্রি করে, ঠিক আছে?
অ্যাভেলেবেল সেল হয়, 22-23 অ্যাভেলেবেল সেল হয়। এই ফোনটা আজকে পাচ্ছি মাত্র 18,000 টাকায়।
জি।
ভালো, তারপর?
Infinix hot 11S।
Hot 11S।
এই ডিভাইসটা কিন্তু ভাই, ডিভাইসটা ডিসপ্লে যত সুন্দর, এটা ডিসপ্লে অনেক বড়, ক্যামেরা অনেক সুন্দর, ঠিক আছে? তারপর মনে করেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক সব কিছু, 5000 এমএচের ব্যাটারি। আজকের অফার প্রাইস মাত্র 8,000 টাকায়।
কত?
8,000 টাকা।
8,000। আচ্ছা, 8,000 টাকায় বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, হেভি একটা ফোন যারা চাচ্ছেন নিতে পারেন।
জি, Poco M2।
Poco M2।
6 GB RAM, 64 GB ROM. আজকের অফার প্রাইস, এই ডিভাইসটা হলো gaming device, type C port, 6 64 variant. আজকের অফার প্রাইস 7,500 টাকায়।
7,500।
7,500 টাকা।
7,500 টাকায় Poco M2।
Poco M2।
তারপর?
এরপরে চলে আসছি ভাই রিয়েলমি C65।
Realme C65।
8 GB 256 GB variant, খুবই সুন্দর একটা পারফরমেন্সের ডিভাইস, টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি। আজকের প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
আর যেটা 6 128, ওটা থাকবে 11,500 টাকা।
11,500, 12,500।
জি।
তারপর?
এরপরে চলে আসছি ভাই রিয়েলমি 9। এই ডিভাইসটা হলো super AMOLED display, in display fingerprint, type C port, 5000 এমএচের big battery.
Realme 9।
আজ কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায়।
কত ভাইয়া? 13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকায় Realme 9।
জি।
Super AMOLED display, in display fingerprint.
Display fingerprint.
তারপর?
হ্যাঁ, এরপর আসতেছে Oppo F19 pro.
Oppo F19 pro.
Oppo, sorry, এটা Oppo A16, এটা হলো সাইড Mount.
আচ্ছা, Oppo A16।
হ্যাঁ, A16, side Mount fingerprint, 4 GB 64 GB variant. আজকে অফার প্রাইস মাত্র 8,500 টাকায়।
8,500।
8,500 টাকা।
8,500 টাকা Oppo A16।
A16, হ্যাঁ। এটা ক্যামেরা কিন্তু triple camera setup, side mount fingerprint. Realme C35।
Realme C35।
এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, 4 জিবি র্যাম, 128 জিবি ভ্যারিয়েন্ট, ঠিক আছে? আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
জি।
C35 মাত্র 8,500।
8,500 টাকা। এরপর চলে আসছি OnePlus Nord CE 2 Lite 5G।
OnePlus Nord CE 2 Lite 5G।
Side Mount fingerprint, punch hole camera, খুবই সুন্দর ফ্রেশ একটা camera device, type C port, 5000 এমএচের big battery. আজকের অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
12,000 টাকা।
OnePlus Nord CE 2 Lite মাত্র 12,000।
12,000 টাকায়।
মানে আজকে আশেপাশে লাইগে যাবে ফাইট, কে কিন্তু আগে Nord CE 2 Lite।
হ্যাঁ।
তারপর?
এরপরে আসতেছি Poco C61।
Poco C61।
হ্যাঁ, Poco C61, এই ডিভাইসটা হলো ভাই 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট, খুবই পাওয়ারফুল একটা ভাই ডিভাইস, ঠিক আছে? ওজন আছে আর 5000 mAh big battery, type C port. আজকের অফার প্রাইস মাত্র 7,500 টাকা।
7,500।
জি।
তারপর?
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Infinix hot 50i।
Hot 50i।
Infinix hot 50i, এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর ডিভাইস। আর খুবই ফ্রেশ, 6 জিবি 128 জিবি, ক্যামেরা খুবই সুন্দর, আপডেট মডেল। আজকের অফার প্রাইস মাত্র 9,500 টাকা।
9,500।
জি।
9,500 টাকায় ইনফিনিক্সের হট 50i।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Realme C75।
IP69।
IP69, Realme C75 IP69 হলো ওয়াটারপ্রুফ ভার্সন, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই 8 জিবি র্যাম, 128 জিবি রোম। আর একটা আছে 8 256, দুইটা অ্যাভেলেবল আছে। যেটা 6 128, 8 128 যেটা, ওটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
আর যেটা 8 256, ওটা পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
জি, 14,000 টাকা।
13,000 আর 14,000। এটাও মাশাল্লাহ ভালো প্রাইস। আপনারা আশেপাশে দেখবেন একেবারে যমুনা বসুন্ধরা কি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। তারপর?
এরপর চলে আসছে Oppo F19 Pro।
F19 Pro।
8 GB RAM, 128 GB ROM।
8 GB 128 GB.
Super AMOLED display, in display fingerprint, সামনে punch hole camera, type C port, 5000 এমএচের big battery, only device.
ওকে,
আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকায়।
আচ্ছা, তারপর?
Redmi Note 12 5G।
Note 12 5G।
6 GB, sorry, এটা Poco X5 5G।
X5 5G gaming phone, হ্যাঁ।
হ্যাঁ, গেমিং ডিভাইস। আজকে কিন্তু একটা অফার প্রাইস থাকবে, স্পেশাল অফার প্রাইস। এটা থাকবে মাত্র একেবারে ধামাকা প্রাইস।
কত ভাইয়া?
এটা থাকবে 14 ইয়া 15,000 টাকা থাকবে।
15,000।
15,000 টাকা, Poco X5।
আচ্ছা, Pure gaming device মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
Super AMOLED display, side mounted fingerprint.
Sound fingerprint, হ্যাঁ।
যারা গেমিং লাভার আছেন তারা এই ফোনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, Tecno Spark 30C।
Tecno Spark 30C।
Spark 30C, এই ডিভাইসটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা ডিভাইস, অসাধারণ সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর অসাধারণ device, type C port, update model, ক্যামেরার মডিউল সুন্দর, ঠিক আছে, ক্যামেরার পারফরমেন্স বেটার, ঠিক আছে। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকায়।
কত ভাইয়া? 9,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 9,000 টাকা হলে নিতে পারবেন Spark 30C।
30C, Spark 30C। Redmi Note 12।
Note 12।
Redmi Note 12, এই ডিভাইসটা কিন্তু অসাধারণ ডিভাইস, টাইপ সি পোর্ট, 8 GB 128 GB variant. আজকের অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়।
আচ্ছা, 12,000 টাকা হলে রেডমি নোট 12 নিতে পারবেন।
নোট 12, জি। এরপরে চলে আসছে Samsung F14 5G।
F14 5G।
Samsung F14 5G আর 4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
10,000 টাকায়।
10,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি।
তারপর?
এরপরে চলে আসছি ভাই OnePlus Nord CE 2।
Nord CE 2।
হ্যাঁ, এটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint, box charger সহ।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ?
হ্যাঁ, বক্স চার্জার সহ OnePlus Nord CE 2, super AMOLED display, in display fingerprint, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
কত ভাইয়া? 14,500।
বক্স চার্জার সহ, 65 ওয়াটের চার্জার কিন্তু এর সাথে।
আচ্ছা, 14,500 টাকা OnePlus Nord CE 2। তারপর?
এরপর চলে আসছে ভাই Redmi Note 11 Pro 5G।
Note 11 Pro 5G।
Redmi Note 11 Pro 5G, 6 GB 128 GB variant, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 14,000 টাকায়, সরি, 13,500 করে দিলাম।
আচ্ছা, 13,500।
13,500।
আচ্ছা, যারা এই ফোনটা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই ফোনটা কিন্তু অলরাউন্ডার ফোন বলতে পারেন।
জি।
108 মেগাপিক্সেলের camera, big display, big battery, AMOLED display, side mounted fingerprint.
জি।
এক কথায় কোনো কিছু তো কমতি পাবেন না ফোনগুলোতে। তারপর?
এরপর চলে আসছে ভাই Redmi Note 11।
Note 11।
6 GB RAM, 128 GB রোমের রেডমি নোট 11, আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে, একটা ধামাকা অফার, মাত্র 11,000 টাকায়।
ওকে, 11,000 টাকা।
11,000 টাকায়।
11,000 টাকায় রেডমি নোট 11, 6 জিবি 128 জিবি।
জি।
তারপর?
এরপর চলে আসছে ভাই Infinix Hot 60 Pro Plus।
Hot 60 Pro Plus, একেবারে update model.
জি, Update model Infinix Hot 60 Pro Plus, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা।
জি।
ওয়ার্ল্ডের বেস্ট স্লিমেস্ট ফোন কিন্তু এইটা। দেখলে মনে হবে যে প্রায় 1.5 থেকে 2 মাস ডাইটিং এ আছিল।
তারপর?
এরপর চলে আসছে ভাই Redmi 12C।
Redmi 12C।
Redmi 12C 4 GB 64 GB variant, আজকের অফার প্রাইসে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
এরপর চলে আসছে ভাই Realme C55।
Realme C55।
এটা কিন্তু ভাই পলি উঠাইলে নতুন, দেখছেন ভাই, এই দেখেন, এই যে পলি করা আছে, পলি উঠাইলে নতুন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, যত্ন সহকারে ব্যবহার করছে, ইউজড ফোন।
ওয়াও, মানে যাই ইউজ করছে খুবই যত্ন সহকারে ইউজ করছে। আচ্ছা,
6 GB 128 GB variant, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
10,500।
জি।
আচ্ছা, একদম নতুন কন্ডিশনে আছে, 10,500, এটাও ভালো price.
স্যামসাং A15 5G।
A15 5G।
এটা কিন্তু ভাই অসাধারণ একটা ডিভাইস, ঠিক আছে? স্যামসাং A15 5G, এটা কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, প্লাস পারফরমেন্স অনেক জোস পারফরমেন্স।
ওকে,
এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়।
15,000। আচ্ছা, স্যামসাং এর AMOLED display, side mounted finger, price পাচ্ছি A15 5G 15,000 টাকা।
হ্যাঁ, A15 5G 15,000 টাকা। জি,
আচ্ছা, এটার কন্ডিশন কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন ছিল এই পর্যন্তই।
হ্যাঁ, AS collection.
আচ্ছা, মোটামুটি কিন্তু অনেক ফোনের প্রাইস বেস্ট প্রাইসে ছিল। তো ভাই সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Plaza, 5 তলায় 78 নম্বর দোকান, mobile clinic. আর যারা ডিভাইসগুলো নেবেন প্রত্যেক ডিভাইসের 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে দিচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল ক্লিনিকের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।